হাই গাইস, আজকে আমি দেখাবো চুল পড়া কী করে বন্ধ হবে। এখানে আমি নিয়েছি সীসা তেল। তোমরা যেই আমি এই তেলটা ইউজ করি, আমি এটাই নিয়েছি। তোমাদের যেটা পছন্দ সেটা নিতে পারো। তারপরে আমি এখানে নিয়েছি কালো জিরে, তারপরে নিয়েছি মেথি, এক কাপ করে নিয়ে নিয়েছি। এখানে তেল নিয়েছি। এবার আমি এটা এখানে আমি সামান্য একটু জল দিয়ে দিয়েছি। এবার আমি ওগুলো ফুটিয়ে নেব। এখানে দিয়ে দিচ্ছি মেথিটা, তারপরে কালো জিরেটা, আর তেলটা দিয়ে দিলাম। এখানে ফোটাচ্ছি, এমন করে নাড়তে হবে। একটু সাবধানে গাইস, যা ফুটছে আমাকে ভয় লাগছে। তো নেড়েই যেতে হবে। এখানে আমি ছেঁকে নিয়েছি, এতটা বেরিয়েছে। এবার এটা ঠান্ডা হলে আমি স্প্রে বোতলে ঢেলে দেবো। স্প্রে বোতল আমি অনলাইন থেকে শপ করেছি, তোমরা চাইলেও কিনে নিতে পারো। খুব কিউট, এত সুন্দর স্প্রে করা যাবে। তো গাইজ রেডি হয়ে গেছে, আমি প্যাকিং করে নিয়েছি। তো গাইজ এইভাবে লাগিয়ে দেখুন এক সপ্তাহ, নিশ্চয়ই ফল পাবেন। এমন করে স্প্রে করে চুলের কোনায় কোনায় দেবেন। আমি অনেক ফল পেয়েছি, আপনারা করে দেখতে পারেন। চ্যানেলটি সাবস্ক্রাইব অথবা লাইক করে দিন। আবার পরের ভিডিওয় দেখা হবে। তো বাই।